বোমা বাঁধতে গিয়ে ভয়াবহ বিস্ফোরণ মুর্শিদাবাদে, মৃত্যু হলো তিনজনে, হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ি। দেখুন সেই ছবি। মুর্শিদাবাদের সাগরপাড়ায় বোমা বাঁধতে গিয়ে বোমা বিস্ফোরণে মৃত্যু হলো তিনজনের, আহত হয়েছেন আরও দুজন। গভীর রাতে বোমা বাঁধার কাজ করছিল, তখনই হঠাৎই অসাবধানতাবশত বোমা বিস্ফোরণ ঘটে, আর তাতেই মৃত্যু হয়েছে তিনজনের। ঘটনাটি মুর্শিদাবাদের জলঙ্গির সাগরপাড়া সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের খয়েরতলা গ্রামে। মান্নান মোল্লা নামে এক ব্যক্তির বাড়িতে বোমা বাঁধার কাজ করছিল, তখনই ঘটে বিস্ফোরণে কেঁপে ওঠে বাড়ি, ভেঙে গেছে গোটা আস্ত একটা বাড়ি। স্থানীয় বাসিন্দারা বিকট আওয়াজ শুনে ঘটনাস্থলে পৌঁছে দেখে ছিন্ন ভিন্ন হয়ে রয়েছে দেহ। মৃতদের নাম মামুন মোল্লা, মুস্তাকিন মণ্ডল, শাকিরুল সরকার। মৃতদের বাড়ি সাগরপাড়া থানার খয়েরতলা গ্রামে। ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার police. Bureau report, Sabuj Barta news.
হ্যাঁ।
বলছি কাকা, কালকে রাতের এরে বাবা রে,
ভাই, একটু একটু তোমাদের মোবাইলটা সরানো তো, আমাদের এখানে ই হচ্ছে যে।
আরে কি হচ্ছে, চারো না, সবাই থাক।
লাও, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
লাও, শুরু, মাথা কাটা না।
বলছি কালকে রাতে কি শুনেছিলেন রাত্রেবেলায়?
রাত্রে নটার সময় আমি শুয়ে পড়ি।
হুম।
হুম।
রাতে একটা হঠাৎ সাউন্ড আসে, বিশাল সাউন্ড। তারপরে তখন তার শুয়ে থাকা যায় না, পাশে বাড়ি।
হুম।
উঠলাম, উঠে যে দেখলাম, প্রথমে দেখলাম এই ঘরের ছাদ দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করেনি।
না, ছাদ কি হয়েছিল, ভেঙে গেছিল?
ছাদ এরকম ভাঙি মানে সব উপরে ফাঁকা হয়ে গেছে, হ্যাঁ পাকা ঘরের ছাদ।
পাকা ঘরের ছাদ। তারপর
তো ওয়াই দেখিয়ে তারপরে আর একজনকে যাই পাশে দেখছি, একজন সাগরুল বলে নাম, অশোকের এক ছেলে, ওকে ধরিলি চিল্লাছে বাঁচা বাঁচা গিরে। পর দেখলাম এই হাত টাত নেই, চেহারাও চেনা যাচ্ছে না। ওয়াই দেখে আর আমার দেখতে মন গেল না।
কি করছিল ওরা, কি করছিল?
ওরা কি করছিল ওটাই তো বলতে পারবো না ওরা।
শোনা যাচ্ছে যে বোমা বাজছিল।
হ্যাঁ, শুধু আওয়াজটা আমরা শুনতে পেয়েছি। এখন ওর মধ্যে কে ছিল, এই বমের আওয়াজ।
কিসের আওয়াজ ছিল? আচ্ছা,
এখন এর মধ্যে ওরা কি করছিল, কে ছিল, কি ভালো মন্দ ওইসব মন্দ তো আমরা জানি না।
আচ্ছা, কি অনুমান করছেন, ওই বাড়ির ভিতরে কি বোমা বাঁধা হচ্ছিল?
মনে হয় না হলে কেন ওই যে সাউন্ডটা ওখান থেকে হয়েছে, নাহলে এত বড় একটা বাড়ি সাত করে পড়ে গেছে।
তার পুলিশ কি রাতে এসেছিল?
পুলিশ কি করে? হ্যাঁ, পুলিশ রাত্রে আসছে।
কজনকে নিয়ে গেছিল?
আমরা যখন দেখলাম তখন ওই দুজন জীবিত ছিল, ওই দুজনকে গাড়ি এসে নিয়ে গেল, পাবলিক গাড়ি।
হুম, তারপর তারপরে
তারপরে প্রশাসনের লোক আসলো, তারপরে আর ওর মধ্যে কেউ যেতে পারেনি।
হুম।
তো পরে শুনছি, চোখে দেখি না, আমি পরে শুনলাম যে আরেকজনকে পুলিশ সেটা নিয়ে গেছে।
সে কি জীবিত ছিল লাস্টের জন?
সে কি জীবিত ছিল কি মৃত ছিল ওটা আমি বলতে পারবো না।
এখন পর্যন্ত কি খবর আপনাদের এখানে?
এই তো খবর, এই তো এখন যা দেখছেন তা। তারপরে প্রশাসন এসে তো ওরাই সারা রাত যা করার করেছে, কোনো পাবলিক তো ওখানে ছিল না।
আচ্ছা,
আচ্ছা, যাদেরকে আপনি চিনতে পেরেছেন তার তাদের কি এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, এই গ্রামে বাড়ি।
আর ওরা কি, ওদের পেশা কি ছিল?
পেশা, ওদের পেশা কি বিজনেস ফিজনেস করতো তা বলতে পারবো না, কিন্তু পেশা কি ছিল
ওরা কি বোমা বেঁধে বেড়াতো এরকম?
না। এই প্রথম ওরা বোমা বাড়া বেঁধে বেড়াতো এরকম ব্যাপার ট্যাপার নাই।
আপনার নাম?
আপনার আপনার নাম?
না, ও সবার নাম কি জানা আছে?
আমার নাম ইসলাম মন্ডল।
রাকেশ মোহনা ভিজুয়াল করে দিচ্ছ ভাই।